যে মুসলমানদের ভালোর জন্য মুসলমানদের ভালোর জন্য আমরা নাকি এটা করেছি লজ্জার কথা এই প্রথম ভারতবর্ষের পঁচাত্তর বছরে একজন কেন্দ্রীয় মন্ত্রী মুসলমান রাজীব বলছেন সঙ্গে কোন সম্পর্ক নেই ভালো করে সম্পত্তি আল্লাহকে দান করা সম্পত্তি এর সঙ্গে এই মিথ্যাবাদী নীতিশ কুমারদের বিরুদ্ধেও বিখ্যাত জানাচ্ছি ঘৃণা প্রকাশ করছি এদেরকে ভয়কট করুন সামাজিক জীবনে এদেরকে ভয়কট করুন আর এই আক্রমণের জবাব নরেন্দ্র মোদিরা সময় অনুযায়ী পেয়ে যাবে আমি হিন্দি ভালো বলতে পারি না বাংলাতেই বলছি দুদিন ধরে। পার্লামেন্টে যেভাবে যেভাবে এই বেআইনি আইন পাশ করেছে আমি তাকে নিন্দা করছি জানাচ্ছি এবং আপনারা ওদের মনে হতেই পারে যে এটা ঘটনা যে আসলে যে চাইছে ওরা মুসলমানরা তাদের মন্দির তাদের মসজিদ কবরস্থান এই সমস্ত কিছু সমস্ত কিছুর যে অধিকার আছে সে অধিকার নরেন্দ্র মোদীর ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকারের পঁচিশ থেকে তিরিশ এই অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে যে কোনো ধর্মের মানুষ ধর্মাচরণ করবেন ধর্মীয় সম্পত্তি রাখবেন এবং তারা ধর্ম পালনের জন্য সেগুলো ব্যবহার করবেন আসলে নরেন্দ্র মোদীরা চাইছেন এই ভারতবর্ষের এই সংবিধান এই সংবিধানকে ধ্বংস করতে এই সংবিধানের ধ্বংস করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে তারা মুসলমানদের সম্পত্তির উপর আক্রমণ করেছে কিরণ রিজিজু বলছেন যে মুসলমানদের ভালোর জন্য মুসলমানদের ভালোর জন্য আমরা নাকি এটা করেছি লজ্জার কথা বছরের পঁচাত্তর বছরে একজনও কেন্দ্রীয় মন্ত্রী মুসলমান নেই ধিকার জানাচ্ছি আই এস কে ধিকার জানাচ্ছি নরেন্দ্র মোদীকে মিথ্যাচার করছি একজনও এমপি নেই শাসক দলের এনপি এর একজনও এমপি নেই তারা সেই কিরণ রিজুজি অমিত বলছেন মুসলমানদের ভালো করছে যারা বললে যা দিয়ে মসজিদ ভেঙে দিচ্ছেন তারা তারা মুসলমানদের ভালো করার কথা বলছেন আমাদের ভালো করতে হবে না আমাদের ভালো আমরা চাই না আপনারা আপনারা সংবিধানের উপর আক্রমণ বন্ধ করুন ভারতবর্ষের সংবিধানের উপর যারা আক্রমণ করেছে তাদের পতন হয়েছে এটাও নরেন্দ্র মোদীদের পতনের শুরু লজ্জার কথা নীতিশ কুমার দলের রাজীব রঞ্জন বলছেন ওয়াকের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই ভালো করে পড়ে আল্লাহর সম্পত্তি আল্লাহকে দান করা সম্পত্তি এর সঙ্গে এই মিথ্যাবাদী নীতিশ কুমারদের বিরুদ্ধেও বিজ্ঞাত জানাচ্ছি ঘৃণা প্রকাশ করছি এদেরকে ভয়কট করুন সামাজিক জীবনে এদেরকে ভয়কট করুন আর এই আক্রমণের জবাব

اچھی طرح ذہن میں رکھنی ہے اور یہ بات بار بار بولنے کی ضرورت ہے کہ یہ قانون جو سرکار بنا رہی ہے ایسا پہلی دفعہ انہوں نے نہیں کیا ہے کہ وہ قانون بناتے ہیں اور سمیدھان اس قانون کو نل اینڈ وائٹ کہتا ہے وقت امینڈمنٹ بل کا قانون بھی اسی زمرے میں آتا ہے جہاں اس ملک کے سٹیزنز کے فنڈامنٹل رائٹس وائلیٹ ہوتے ہیں اور جب فنڈامنٹل رائٹس وائلیٹ ہوگا تو سبیدان کا آرٹیکل تھرٹین بھی کہتا ہے کہ ایسے قانون کو سبیدان نل اینڈ وائڈ مانتی ہے یہ قانون سبیدان کے حساب سے کالا ہے سبیدان کے حساب سے یہ قانون نل اینڈ وائڈ ہے جب سمیدھان ہی اس کو آ سمیدھانی کہہ رہا ہے تو ہم مسلمان اس کو کیسے سمیدھانی مانیں گے ہمارے دیش کے گریہ منتری جی ہی کہتے ہیں قانون پارلیمنٹ بنایا ہے ماننا پڑے گا ارے پارلیمنٹ میں جب گنڈے موالی بیٹھیں گے تو قانون ایسا بنے گا جو اس ملک کے سمیدھان کے خلاف ہوگا اور جب قانون ملک کے سمیدھان کے خلاف بنایا جائے گا ان موالیوں کے ذریعے ان گنڈوں کے ذریعے تو اس کا دیش کا سٹیزن جو اس دیش کا صحیح سٹیزن ہوگا جو اس دیش کا سویدھان لوی سٹیزن ہوگا سمیدھان کے ذریعے دیے گئے حق کا استعمال بھی کرے گا احتجاج بھی کرے گا اور اس قانون کو واپس کرا کر دم لے گا یہ بات آپ اچھی طرح سمجھ لیں کہ یہ نوک ایسے نہیں سنتے ان کے چمنے بہت موٹے ہیں ان کو سنانے کا طریقہ وہ اختیار کرنا پڑے گا جو طریقہ کسانوں نے اختیار کیا تھا انہوں نے قربانی دی ہے ان کو قربانی لینے کی عادت ہے ان کو خون دیکھنا چاہتے ہیں یہ ہم خون بہانے کے لیے تیار ہیں ہم قربانی دینے کے لیے تیار ہیں مگر ہم اس قانون کو ہرگز نہیں مانیں گے انشاءاللہ ہم اس کو ہرگز نہیں مانیں گے اور اس کو واپس

کہ عوام کا موڈ کیا ہے کوٹ بھی دیکھے گے کہ مسلمانوں کا موڈ کیا ہے کوٹ نے دیکھا کہ مسلمان خاموش پڑا ہے تو بابری مسجد